নমস্কার, বাংলা সাহিত্য চর্চার গ্রুপে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা আলোচনা করব, বলা যেতে পারে কিংবা বলা ভালো কিছু সাজেশন দেব, কলকাতা বিশ্ববিদ্যালয়ের বাংলা অনার্স তৃতীয় সেমিস্টারের cc-6, অর্থাৎ যেখানে ঐতিহাসিক ভাষা বিজ্ঞান অংশটি রয়েছে, অর্থাৎ যেখানে বাংলা ভাষার উদ্ভব উৎপত্তি, প্রাচীন ভারতীয় আর্য ভাষা থেকে বিকাশের পথে এবং বাংলা ভাষা যখন জন্ম নিল তারপর তার যে ইতিহাস, প্রাচীন বাংলা, মধ্য বাংলা, আধুনিক বাংলা, এই সবটা নিয়েই এখানের যে সিলেবাসটা, আমরা আজকে সেখান থেকে কিছু 2023-এর জন্য কিছু ইম্পর্ট্যান্ট প্রশ্ন এই cc-6 থেকে আজকের আলোচনায় তুলে ধরব। তো সকলকে আমাদের বাংলা সাহিত্য চর্চায় স্বাগত জানাই। এক্ষেত্রে প্রথমে যে প্রশ্নগুলোর কথা আমাদেরকে বলতে হয় যে 10-এর জন্য এইবারে যে প্রশ্নগুলো খুব ইম্পর্টেন্ট, সেখানে মডিউল 1, যেখানে মূলত ভাষা, পরিবার এবং আর্য ভাষার কথা আছে, সেখান থেকে এবারের জন্য 10-এর খুব ইম্পর্টেন্ট প্রশ্ন হচ্ছে যে প্রাচীন ভারতীয় আর্য ভাষা, তার সময়কাল, নিদর্শন এবং প্রাচীন ভারতীয় আর্য ভাষার ধ্বনিতাত্ত্বিক ও রূপতাত্ত্বিক বৈশিষ্ট্য বা একত্রে বলতে গেলে তার ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্য, এটা এবারের জন্য 10-এ খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। এছাড়া এইবারের জন্য আরও একটি প্রশ্ন করে রাখা যায়, যেটি অবশ্য আমি 10-এর সঙ্গে সঙ্গে 5-এও ভেবে রাখতে বলবো, সেটি হচ্ছে বৈদিক সংস্কৃত এবং ক্লাসিক সংস্কৃত, অর্থাৎ প্রাচীন ভারতীয় আর্য ভাষার যে বিকাশ, সেখানে আমরা দেখতে পাবো যে বেদের যে সংস্কৃত, সেই সংস্কৃতকে মানুষের মুখে মুখে তার পরিবর্তনের ফলে পরবর্তীকালে পাণিনি তার অষ্টাধ্যায়ী ব্যাকরণ লিখে বা যারা ব্যাকরণকার রয়েছেন তারা ভাষা মুখে মুখে পরিবর্তিত হচ্ছে বলে ব্যাকরণ দিয়ে তাকে বেঁধে ফেলল, যাকে আমরা ক্লাসিক্যাল সংস্কৃত বলতে পারি। এই বৈদিক সংস্কৃত বা আদি সংস্কৃতের সঙ্গে এই নতুন যে ব্যাকরণ সিদ্ধ সংস্কৃত, সেই ক্লাসিক্যাল সংস্কৃত, অর্থাৎ বৈদিক সংস্কৃত অ্যান্ড ক্লাসিক্যাল সংস্কৃত, এই বৈদিক সংস্কৃতের সঙ্গে ক্লাসিক্যাল সংস্কৃতের পার্থক্য কোথায়, এটাও কিন্তু এবারের জন্য খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন। অর্থাৎ দ্বিতীয় প্রশ্ন, বৈদিক সংস্কৃত ও ক্লাসিক্যাল সংস্কৃতের পার্থক্যের জায়গাটি অবশ্যই উদাহরণ সহযোগে আলোচনা করো। সেক্ষেত্রেও ধ্বনিতাত্ত্বিক, রূপতাত্ত্বিক এইভাবে ভাগ করা যেতে পারে। এছাড়া এখানকার আরও একটি প্রশ্ন করে রাখা যায় 10-এর জন্য, পৃথিবীতে মোট কটি ভাষা বংশ প্রচলিত আছে তাদের কয়েকটি নাম উল্লেখ করে যে কোনো একটি প্রধান ভাষা বংশ সম্পর্কে আলোচনা করো। এটাও কিন্তু এবারের জন্য খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। তাহলে এইগুলোই মোটামুটিভাবে এইবারের জন্য আমাদের মডিউল 1 থেকে 10-এর ইম্পর্টেন্ট প্রশ্ন। এবার যদি মডিউল 2-এ আসি, তাহলে এইবারের জন্য মডিউল 2-এ মূলত প্রাচীন বাংলা আর আমরা দেখতে পাচ্ছি মধ্যযুগের ক্ষেত্রে আদি মধ্যযুগের বাংলা ভাষা, অর্থাৎ শ্রীকৃষ্ণ কীর্তনকে অবলম্বন করে এই পর্বের যে বাংলা ভাষা, এই বাংলা ভাষা থেকে এবারের খুব ইম্পর্টেন্ট 10-এর প্রশ্ন হচ্ছে প্রাচীন বাংলা ভাষার সময়কাল ও রচনার নিদর্শন উল্লেখ করে এই পর্বের বাংলা ভাষার ধ্বনিতাত্ত্বিক বৈশিষ্ট্যগুলি চর্যাপদকে সামনে রেখে আলোচনা করো। অর্থাৎ প্রাচীন বাংলার সময়কাল, তার ভাষাতাত্ত্বিক নিদর্শন হিসেবে কোন গ্রন্থকে গ্রহণ করা যায় এবং তার যে বলা যেতে পারে ধ্বনিতাত্ত্বিক বৈশিষ্ট্য সেগুলো চর্যাপদকে সামনে রেখে আলোচনা করো। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে আদি মধ্যযুগের বাংলা ভাষার সময়কাল, সাহিত্যিক নিদর্শন এবং ভাষাতাত্ত্বিক নিদর্শন হিসাবে এই পর্বের অর্থাৎ আদি মধ্যযুগের বাংলা ভাষার রূপতাত্ত্বিক বৈশিষ্ট্যগুলো এবারে খুব ইম্পর্টেন্ট এবং অবশ্যই আদি মধ্যযুগের বাংলা ভাষার সময়কালের সঙ্গে সঙ্গে যেটা উল্লেখ করতে হবে সাহিত্যিক নিদর্শন, সেখানে অবশ্যই শ্রীকৃষ্ণ কীর্তনের কথা বলতে হবে এবং এই শ্রীকৃষ্ণ কীর্তনকে সামনে রেখেই আদি মধ্যযুগের বাংলা ভাষার রূপতাত্ত্বিক বৈশিষ্ট্যগুলোকে আমাদেরকে তুলে ধরতে হবে। এরপর আসা যাক মডিউল 3-তে। এখানে মডিউল 3-র ক্ষেত্রে আমরা বলতে পারি এখানে যেহেতু আগেরবারের প্রশ্নটার ধরন যেভাবে পড়েছে তাতে যদি আমরা আধুনিক বাংলার কথা বলি তাহলে আধুনিক বাংলার ক্ষেত্রে ধ্বনিতাত্ত্বিক রূপতাত্ত্বিক দুটোই আমাদেরকে দেখে রাখতে হবে, আর আলাদা করে। আর এখানে একটা প্রশ্ন করলেও হয়, সেটা হচ্ছে একটাই প্রশ্ন যদি করা যায় তাহলে আর আধুনিক বাংলার না দেখলেও চলে কিছুটা। সেটা হচ্ছে অন্তমধ্য যে বাংলা ভাষা, সেই অন্তমধ্য বাংলা ভাষার সময়কাল এবং ভাষাতাত্ত্বিক নিদর্শন উল্লেখ করে এই পর্বের অর্থাৎ অন্তমধ্যযুগের বাংলা ভাষার যে ধ্বনিতাত্ত্বিক বৈশিষ্ট্যগুলো সেটা আলোচনা করো এবং অবশ্যই সেটা অন্নদামঙ্গল কাব্যকে সামনে রেখে আলোচনা করতে হবে। তাহলে এই মোটামুটি এখানকার যেগুলোকে আমরা বলতে পারি 10-এর প্রশ্ন সেগুলো। এবার 5-এর প্রশ্নগুলো যদি হয়, আমি আর সেখানে মডিউল 1 2 3 বলছি না, পরপর বলে যাচ্ছি প্রায়। সেখানে বেশ কিছু প্রশ্নের কথাই বলতে হয় যে পৃথিবীতে কটি ভাষা বংশ প্রচলিত আছে এবং প্রধান প্রধান কয়েকটি ভাষা বংশের নাম উল্লেখ করো, এটা খুব ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন। আচ্ছা, এছাড়া করে রাখা যায় বাংলা ভাষার সঙ্গে সংস্কৃত ভাষার সম্পর্কটা কোথায়, এই জায়গাটা নিয়ে একটা 5-এর প্রশ্ন করা যায়। তারপরে 10-এ যে প্রশ্নটা দিয়েছি সেটাও দেখে রাখতে পারো, বৈদিক এবং সংস্কৃত এবং ক্লাসিক্যাল সংস্কৃত, বৈদিক সংস্কৃতের সঙ্গে ক্লাসিক্যাল সংস্কৃতের দু তিনটে পার্থক্য আলোচনা করো। এছাড়া প্রাচীন ভারতীয় আর্যের ছন্দগত বৈশিষ্ট্য এটা আলোচনা করো, এটাও খুব ইম্পর্টেন্ট। এছাড়া এখানে দেখতে পারো মধ্য ভারতীয় আর্যের যে তিনটে স্তর, অর্থাৎ প্রাকৃতিক স্তর, দ্বিতীয় স্তর সাহিত্যিক স্তর এবং তৃতীয় স্তর অপভ্রংশ অবহট্টের স্তর, এখানে তিনটে স্তরকেই কিন্তু আলাদা করে পড়ে রাখবে। অর্থাৎ প্রাচীন ভারত মধ্য ভারতীয় আর্য ভাষার প্রথম স্তর প্রাকৃতিক স্তর, সেই প্রাকৃতিক স্তর মানে যেটাকে প্রাকৃতিক স্তর বললে ভুল হবে, সেটা হচ্ছে সবটাই প্রাকৃতিক স্তর, সেটা আসলে প্রত্ন প্রাকৃতিক স্তর, দ্বিতীয়টা সাহিত্যিক প্রাকৃত, তৃতীয়টা অপভ্রংশ অবহট্ট। তো মধ্য ভারতীয় আর্যের যে তিনটে স্তর, এই তিনটে স্তরকে নিয়ে এরকমভাবে প্রশ্ন হতে পারে যে মধ্য ভারতীয় আর্য ভাষার প্রথম স্তর অর্থাৎ প্রত্ন প্রাকৃতিক স্তরের নিদর্শন এবং এই পর্বের সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো, এটা একটা প্রশ্ন হতে পারে। অর্থাৎ সময়কাল এবং কি কি তার নিদর্শন আমরা পাই সেই সংক্রান্ত একটা আলোচনা এবং এই পর্বের যে মানে বলা যেতে পারে যে প্রথম মধ্য ভারতীয় আর্যের প্রথম স্তর হিসেবে এই প্রত্ন প্রাকৃতের কটা ভাগ রয়েছে সেটাও কিন্তু আমাদেরকে উল্লেখ করতে হবে, যেমন উত্তর পশ্চিমা, দক্ষিণ পশ্চিমা, এই যে ভাগগুলো আছে এগুলো আমাদেরকে এখানে দেখাতে হবে। এরপর দ্বিতীয় স্তর, অর্থাৎ মধ্য ভারতীয় আর্য ভাষার দ্বিতীয় স্তর মানে সাহিত্যিক প্রাকৃতিক স্তর। এই সাহিত্যিক প্রাকৃতিক স্তর থেকেও কিন্তু এবারে প্রশ্ন আসতে পারে যে মধ্য ভারতীয় আর্য ভাষার দ্বিতীয় স্তর হিসেবে সাহিত্যিক প্রাকৃতিক স্তরের সময়কাল, সাহিত্যিক নিদর্শন এবং এই পর্বের যে মানে ভাগগুলো রয়েছে সেটা আলোচনা করো। আমরা জানি এই পর্বে সাহিত্যিক প্রাকৃত হিসেবে আমরা যথাক্রমে যে ভাগগুলো পেয়েছি, মহারাষ্ট্রী প্রাকৃত, সৌরসেনী সাহিত্যিক প্রাকৃত, তারপরে অর্ধমাগধী, মাগধী, পৈশাচী, যে পাঁচটা ভাগ, এগুলো সম্পর্কে আলোচনা করতে হবে এবং এই পাঁচটা কোন কোন নিদর্শন সাহিত্যের মধ্যে আমরা পাই, যেমন আমরা সংস্কৃত নাটকের মধ্যে আমরা এই ভাষা নিদর্শন পেতে পারি, যেখানে আমরা সংস্কৃত নাটকে উচ্চবিত্ত শ্রেণী, রানী, অভিজাত শ্রেণীর মুখে সৌরসেনী, আবার কখনো বা নিম্নবিত্ত বা চাকর শ্রেণীর মুখে মাগধী ভাষার নিদর্শন পাচ্ছি, বা এই পর্বের ভাষাগত নিদর্শন হিসেবে বিভিন্ন মহাকাব্য নাটকের কথাও আমরা জানি। সেইগুলো দিয়ে এই পর্বের ভাগগুলো দেখাতে হবে এবং সেই সঙ্গে উল্লেখ করতে হবে যে এই পর্বের যে মাগধী, অর্ধমাগধী, পৈশাচী, মহারাষ্ট্রী, সৌরসেনী, এগুলো পূর্ববর্তী মধ্য ভারতীয় আর্যের প্রথম স্তর অর্থাৎ প্রত্নপ্রাকৃতের যে উত্তর পশ্চিমা, দক্ষিণ পশ্চিমা বলে যে ভাগগুলো ছিল সেখান থেকে কিভাবে আসছে সেটাও কিন্তু দেখাতে হবে। আর একটা প্রশ্ন হতে পারে যে অপভ্রংশ অবহট্টের স্তরটি সম্পর্কে আলোচনা করো, অর্থাৎ মধ্য ভারতীয় আর্য ভাষার তৃতীয় স্তর অপভ্রংশ অবহট্টের স্তরটি সম্পর্কে আলোচনা করো। এরপর যদি মডিউল 2 এর কথাই প্রায় বলা যায়, সেক্ষেত্রে আমরা প্রাচীন বাংলা ভাষার ছন্দগত বৈশিষ্ট্য এটাকে ভালো করে দেখতে পারি চর্যাপদকে সামনে রেখে। এছাড়া শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের ছন্দগত বৈশিষ্ট্য এটাও আমরা এবারে ভালো করে দেখে রাখবো। এছাড়া আমরা যদি আরও কিছু দেখতে চাই, তার মধ্যে আমরা যেমন শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যে বলা যেতে পারে নাসিক্য ব্যঞ্জনের ব্যবহার, এটাকে একটু বেশি করে দেখতে পারি। মানে অবশ্যই আদি মধ্যযুগের বাংলা ভাষা, এটা আদি মধ্যযুগের বাংলা ভাষার ধ্বনিতাত্ত্বিক বৈশিষ্ট্য হিসেবে নাসিক্য ব্যঞ্জনের ব্যবহার আলোচনা করো শ্রীকৃষ্ণ কীর্তনকে সামনে রেখে। এছাড়া প্রাচীন বাংলার ক্ষেত্রে এখান থেকে করে রাখতে পারি, প্রাচীন বাংলার ক্ষেত্রে চর্যাপদকে সামনে রেখে আমরা দেখতে পারি যে কারক এবং বিভক্তির ব্যবহার। এছাড়া কালগত অর্থাৎ ক্রিয়ার কাল সম্পর্কিত ধারণাটাও একটু দেখে রাখবো, বিশেষ করে দেখে রাখবো কারক ও তার বিভক্তির জায়গাটা। এরপর অন্তমধ্যযুগ থেকে আমরা যেটা পড়ে রাখবো মডিউল 3তেই মূলত আছে, সেখানে বিশেষভাবে দেখে রাখবো অন্তমধ্যযুগের বাংলা ভাষায় যে যাবনী মিশাল ভাষা আমরা প্রয়োগ করতে দেখব ভারতচন্দ্রের অন্নদা মঙ্গলে, যবনের ভাষা আর কি, আরবি ফার্সি শব্দ নিয়ে যে শব্দ সম্ভারটা বিদেশি ভাষা থেকে আসছে সেগুলো কেতাব, গজব, এই শব্দগুলো কেমন করে আমাদের তখনকার অন্নদামঙ্গল কাব্যে ব্যবহৃত হয়েছে, যা অন্তমধ্যযুগের বাংলা ভাষার শব্দ সম্ভারটাকে তুলে ধরছে, সেটাকে একটা প্রশ্ন হিসেবে দেখতে পারি। অর্থাৎ প্রশ্নটা হচ্ছে অন্তমধ্যযুগের বাংলা ভাষায় শব্দ সম্ভার বা অন্তমধ্যযুগের বাংলা ভাষায় আগত বিদেশি শব্দ সম্পর্কে আলোচনা করো, অবশ্যই অন্নদামঙ্গল কাব্যকে সামনে রেখে।
আর আধুনিক বাংলার ক্ষেত্রে অনেক প্রশ্ন হতে পারে, আধুনিক বাংলার বাক্য গঠনগত বৈশিষ্ট্যটা একটু দেখে রাখতে পারো, আর আধুনিক বাংলায় অব্যয়ের ব্যবহার এটাও একটু দেখে রাখা যেতে পারে। তো এই রকম মোটামুটি প্রশ্ন। এছাড়া ওভারঅল আমি বারবার বলবো যে যেগুলো ধ্বনিতাত্ত্বিক বৈশিষ্ট্য যেখানে ইম্পর্টেন্ট হচ্ছে কোনো সময়ের, মানে সেটা প্রাচীন বাংলার হোক, মধ্য বাংলার হোক, অর্থাৎ আদি মধ্য হোক, অন্তমধ্য হোক কিংবা প্রাচীন বাংলা, যেখানে যে প্রশ্নটাকে বড় প্রশ্ন হিসেবে আমরা রাখছি, কোথাও ধ্বনিতাত্ত্বিক কোথাও রূপতাত্ত্বিক, যেখানে ধ্বনিতাত্ত্বিকটা এবারের জন্য বেশি ইম্পর্টেন্ট বা যেখানে রূপতাত্ত্বিকটা এবারের জন্য বেশি ইম্পর্টেন্ট, যদি কোথাও রূপতাত্ত্বিক কোনো সময়ের জন্য বা কোনো সাহিত্যকালের বা ভাষাতত্ত্বের বলা যেতে পারে আদি মধ্যযুগের ক্ষেত্রেই যদি বলি, যে আদি মধ্যযুগের ক্ষেত্রে যদি ধরা যাক যে সেখানে এবারের জন্য রূপতাত্ত্বিক বৈশিষ্ট্যটা 10-এ বেশি ইম্পর্টেন্ট, তাহলে অবশ্যই ধ্বনিতাত্ত্বিকের পয়েন্টগুলো মাথায় রাখতে হবে, কারণ ওই ধ্বনিতাত্ত্বিকের যে কোনো পয়েন্টই কিন্তু 5-এর জন্য খুব ইম্পর্টেন্ট। অর্থাৎ যেই জায়গাটা যে ক্ষেত্রের জন্য যে পোর্শনটা, অর্থাৎ ধ্বনিতাত্ত্বিক কিংবা রূপতাত্ত্বিক যে পোর্শনটা থেকে 10-এ আসবে তার অপোজিট পোর্শনটা অবশ্যই পুরোটাই কিন্তু 5-এর জন্য খুব খুব ইম্পর্টেন্ট। তো এই মোটামুটি ভালোভাবে যদি আমরা এই বিষয়গুলোকে মাথায় রাখি তাহলে আর বোধহয় আমাদেরকে খুব একটা শর্ট টাইপ প্রশ্নের জন্য ভাবতে হবে না। তো এগুলোর মধ্যে থেকে শর্ট টাইপও চলে আসবে। আরেকটা 5-এর প্রশ্ন দেখে রাখতে পারো, কেন্তুম ও শতম গুচ্ছ বলতে কী বোঝো বা এই গুচ্ছের অন্তর্গত ভাষাগুলো সম্পর্কে আলোচনা করো, এটাও একটু দেখে রাখতে পারো। ঠিক আছে, এই মোটামুটি আমাদের এবারে 2023-এর এই পেপারের জন্য সাজেশান। আমাদের আলোচনার সঙ্গে যুক্ত থাকতে অবশ্যই আমাদের চ্যানেলটির সঙ্গে থাকবেন এবং সাবস্ক্রাইব করবেন। সকলকে ধন্যবাদ জানাই।